বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের সকলকে আবার স্বাগতম জানাই। আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, তাই সকাল থেকে বেশ তোড়জোড় লেগেছিল। আর এখন চলে এসেছে খোকনদা এবং মনসা ঠাকুর অর্থাৎ মনসা গাছকে পুজো করা চলছে। তাই আজকে ছাদেই মা গাছটা একটা হাঁড়িতে লাগিয়েছে, তাই সেখানেই পুজো চলছে। তাহলে চলো দেখতে থাকো।
ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু প্রভু সদা সূরাই দেব চক্রাততং অবৃত ওম গঙ্গে যমুনা গোদাবরী সরস্বতী সন্নিধি যশোপুর ওম কুর্বাঙ্গে তস্মৈ গন্ধ গন্ধ সংলাপ সুতায় কোন আয়ন বাঙ্গে ওম নম সুম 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 ওম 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 সূর্যাত্মায় ওম দবা ওম নম সুম ওম নম সূর্যাত্মায় বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু বিষ্ণু তদ তদ আষাঢ় মাসে শুক্লপক্ষে মেঘরসিত বাস করে বাস করে সামনে পাশ গোত্র সামনে গোত্র গোত্র পূর্ণ বাস গোত্র উমা ভট্টাচার্য গোত্র ইতি ইতি কোন কোন আদৌ পুজো কর্ম এর সে দেব নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম বিষ্ণু তদো বিষ্ণু পরণং পদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততং অপবিত্র পবিত্র বা যস্বরে তদো বিবাহ কুণ্ডরেখাংশ সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। ইতি গন্ধপুষ্পে ওম অস্তি কাশ্যপ মুনু মাতা ভগ্নি নিবেদিতা নম এসো সচন্দন পুষ্পবিল্ল পতঞ্জলি নম মা মনসা অষ্টনাগে দেবায় নমঃ।
এখন চলছে অঞ্জলি, আর অঞ্জলি শেষ হলেই কিন্তু পুজো শেষ। আর সাথে সাথে কিন্তু আমার ভিডিওটাও শেষ করলাম।